দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর দেখেন, আজকে আমরা গারলগুলাকে আবদ্ধ অবস্থায় পালন করতেছি। তো আবদ্ধ অবস্থায় যারা গাড়ল পালন করবেন তাদের বিষয়ে কিছু আজকে কথাবার্তা বলবো। তো দেখেন যে আমরা আমাদের গারলগুলাকে আজকে আবদ্ধ অবস্থায় কি দিছি। তো আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপরে আপনার সুন্দর একটা কমেন্টস করবেন, মন্তব্য করবেন। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, সুস্থ সবল সুন্দর গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল সুন্দর গাড়ল কিনে নিয়ে যাবেন। তো যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে আবদ্ধ অবস্থায় গাড়ল পালন। অনেক বড় বড় ইউটিউবার, তারপর বড় বড় খামারি ভাইয়েরা বলে যে আবদ্ধ অবস্থায় গাড়ল পালন করা সম্ভব না। আবদ্ধ অবস্থায় অবশ্যই গাড়ল পালন করা সম্ভব, তবে আপনাকে কিছু টেকনিক এখানে অ্যাপ্লাই করতে হবে। যে আপনি যদি শুধু নেপিয়ার ঘাস দিয়া, পাকচুন ঘাস দিয়া, জারা ঘাস দিয়া, এক ধরনের দুই ধরনের ঘাস দিয়ে আপনি গাড়ল লালন পালন করতে চান, তাহলে আপনি লাভ করতে পারবেন না। আপনাকে আমাদের দেশীয় যে লতা পাতা আছে সেগুলার দিকে আপনার আগ্রহ দিতে হবে। আগ্রহ কীরকম? যেমন মনে করেন একজনে একটা কাঁঠাল গাছ কাটছে, সেখান থেকে কাঁঠাল পাতা এনে দিতে হবে। একজন সজনা গাছ কাটছে, সজনার পাতা কিন্তু প্রচুর পরিমাণের খায় গাড়ল, এবং পৃথিবীতে সুপার ফুড হিসাবে সজনা পাতা কিন্তু দারুণ পরিচিত। আর সজনা পাতাতে প্রায় বিভিন্ন রকমের অ্যামাইনো অ্যাসিড আছে, যেটা প্রেগনেন্ট গারলের জন্য অত্যন্তই। এ দেখেন, আমি কিছু চীনা হাঁসের বাচ্চা ফুটাইছিলাম ইনকিউবেটরের মাধ্যমে। তো সেই বাচ্চাগুলা 10টা বাচ্চা বড় হয়েছে। 2 মাসে প্রায় 2.25 কেজি 2.5 কেজির মতো ওজন হয়েছে এগুলা। তো মাশাল্লাহ, দোয়া করবেন সবাই। আর এই যে আপনার ইয়াটা সজনে পাতাটা যদি আপনি এই প্রেগনেন্ট গাড়লকে মানে যখন 3 মাস 4 মাস বয়স প্রেগনেন্ট গাড়লকে দেন, তাহলে তার প্রায় 35-36 রকমের অ্যামাইনো অ্যাসিডের পূরণটা এই সজিনা পাতা আপনাকে দিবে এবং বাচ্চাগুলা সুন্দর পাবেন, বাচ্চার মায়ের স্বাস্থ্যও সুন্দর থাকবে যদি আপনি সজনা পাতা মানে প্রেগনেন্ট অবস্থায় কিছু কিছু খাওয়াতে পারেন। তারপরে আম পাতা, জাম পাতা, জার্মানি লতা, তারপরে ওই যে আপনার পদ্মগুলঞ্চ পাতা, বিভিন্ন রকমের লতা পাতা, তারপরে আপনার মনে করেন এই ঢেঁকি শাক, আমাদের দেশে যেগুলা রাস্তার দুই ধারে হয় অনেক সময়, অনেক বড় বড় ঢেঁকি শাকের জঙ্গল লতা পাতা হয়, সেগুলা কেটে এনে দিবেন, ঘাস কেটে এনে দিবেন। ঘাসও বিভিন্ন রকমের আছে, সেগুলা আপনার কেটে এনে দিতে হবে। তাহলে অবশ্যই গাড়ল আপনি আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন এবং গাড়লের কোনো প্রবলেম হবে না। আর যদি আপনি শুধু মনে করেন আপনার ওই নেপিয়ার ঘাসের উপর, জারা ঘাসের উপর প্রেশার দিয়ে আপনি খামার করতে চান, তাহলে আপনার এই খামার হবে না, আবদ্ধ অবস্থায় গাড়ল খামার হবে না। এখানে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে গাড়লের চারণভূমিতে কি খায়, সেই ঘাসগুলাই যদি আমি কেটে এনে দিতে পারি, তাহলে আমি আবদ্ধ অবস্থায় এটাকে লালন পালন করতে পারবো। এটাই হলো গাড়ল মনে করেন আপনার আবদ্ধ অবস্থায় পালনের মূল টেকনিক। আরও কিছু জিনিস আছে যে আপনার আবদ্ধ অবস্থায় কিন্তু উঠানের মধ্যে বেশি সময় খাবার দেয়া যাবে না। এই উঠানের মধ্যে যদি আপনি বেশি সময় মানে এইভাবে যদি খাবার দেন, তাহলে এখানে আপনি বিশেষ কিছু প্রবলেম ফেস করবেন। যেমন গাড়লের পায়ে ঘাটা, গাড়লের পায়ে ঘা, এই দুই পায়ের চিপায় যে পায়খানা প্রস্রাব এগুলো ঢুকবে, ঢুকার পরে এটা লং টাইম এই দুই পায়ের চিপাটা খুরটা ভিজা থাকবে। ভিজা থাকার পরে কিন্তু আপনার এখানে ঘা হবে। ঘা হইলে তখন এটা দেখবেন যে খোঁড়াবে। তো যখন খোঁড়াবে এটা ট্রিটমেন্ট আছে। যেমন আমরা যে কাজটা করি, আমি যে কাজটা করি সেটা হলো যে আপনার তুইতা, অনেকেই চিনেন, কেউ তুইতে বলে, কেউ তুইতা বলে। এই তুতিয়া আপনার মনে করেন এইগুলা বেশিরভাগ ওই মশলার দোকানগুলোতে পাওয়া যায়। তো এই মশলার দোকান থেকে নেবেন তুইতা। এই তুইতা একটা বয়মের ভিতর পানি গুলায়ে তার এই পাটার চিপায় চাপায় যে ময়লাগুলো আছে এই পায়ের পানির মধ্যে ডুবাইয়া এটারে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করে দিলে আপনার আর এই পায়ে ঘাটা 3-4 দিন ধুয়ে দিলে, সকাল বিকাল দুইবার ধুয়ে দিলে আপনার 3-4 দিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। প্লাস আমি যে কাজটা করি যে এই তুইটা দিয়ে পা ধোয়াই, প্লাস হলো তাকে ওই প্যারাসিটামল আছে, আমি যেটা নেই খাওয়াই মেলভেট প্লাস, এই মেলোক্সিক্যাম প্লাস প্যারাসিটামল। তো এই মেলভেট প্লাসটা অর্ধেক করে আমি খাওয়াই দিই, অর্ধেক করে 4 দিন খাওয়াবো। এই 4 দিন পা ধোয়াই দিব, 4 দিন মেলভেট প্লাসটা খাওয়াই দিব। দিলে দ্রুত এই 4 দিনের মধ্যে এই ঘাটা প্রায় শেষ হয়ে যায়, খোরানোটাও বন্ধ হয়ে যায়। আর এখানে আরও কিছু বিষয় আছে যে আপনি খেয়াল করবেন যে তার পায়ের খুরটা ঠিক আছে কিনা। যদি খুরটা ঠিক না থাকে তাহলে খুরটা কেটে দিবেন। খুর অনেক সময় ভাঁজ হয়ে যায়, বড় হয়ে ভাঁজ হয়ে যায়। গারলের প্রতি বছর কিন্তু একবার খুর কাটতে হয়, যেটা আমরা যারা চারণভূমিতে খাওয়াই তারা এই বর্ষাকালের আগে দিয়ে আমরা এই খুরগুলা সবগুলা কেটে দিই। কেটে দিলে আর পায়ে যে ঘা হয় এই ঘায়ের সম্ভাবনাটা কমে যায়। তো এই জিনিসগুলো খেয়াল করতে হবে। আর যদি আপনি যখন অন্য অন্য ঘাস দিবেন, লতা পাতা দিবেন, যদি মেশিন নিয়ে কেটে দিতে পারেন তাহলে ভালো হবে। এই যে দেখেন আমার ওই আপনার এই নীল কালারের যে বক্সগুলো এই যে সাইডে খাড়ানো দেখেন, এই নীল কালারের এই যে জুতার যে ট্রেগুলো আছে কিনতে পাওয়া যায়, RFL এর পাওয়া যায়, অন্যান্য কোম্পানির জুতার ট্রেগুলো পাওয়া যায়। সেই ট্রেগুলোতে আপনি কেটে কেটে যদি আপনার ঘরের মাচার উপরে দেন তাহলে আর আপনার এই পায়ে ঘায়ের সম্ভাবনাটা কমে যাবে। তার কারণ মাচার উপরে খাবার যখন দিবেন তখন আপনার গারল কিন্তু যা পায়খানা প্রস্রাব করবে সব নিচে পড়ে যাবে। যখন নিচে পড়ে যাবে তখন কিন্তু আর আপনার এই পায়ে ঘায়ের সম্ভাবনাটা থাকবে না। তো এই বলে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।